ওই দেশে বসে বসে আমাদের ভারতের মেয়েদেরকে নোংরা বাজে ভাষায় কথা বলে, আর এই দেশের ঝুনো নারকেল দাঁত ফোগলা তাকে নিজের পেটের সন্তান বলে। তাকে ভদ্র কথায় বলা যায়? আজকে কিছু কথা আমি এই ভিডিওটাতে বলবো। বেইমান উপকার নিয়ে বেইমানি করে, আবার যার কাছ থেকে উপকার নেবে তার ঘাড়ে বন্দুক রাখার চেষ্টা করে। বিষয়গুলো না চাইছিলাম না বলতে, কিন্তু না চাইলেও বলতে হচ্ছে, কারণ এই বেইমানগুলোকে দেখে শিখতে হচ্ছে। এই বেইমানগুলোকে দেখে আরও কিছু বলতে ইচ্ছা করছিল কদিন আগে, দেখছিলাম জলটা কত দূর গড়ায়। যত সব এই খিস্তিবাজকে বসিয়ে দিয়েছে খিস্তি দিতে। এরা আবার বলে আমরা ভাই খিস্তি না, না তুই কিচ্ছু করিস না, কিন্তু তুই সব করিস, বুঝেছিস ঝুনো নারকেল দেশদ্রোহী, তুই সব করিস রে। চল আজকে তোদের সব কটাকে বুঝাই। ও কিমাদি, তোমার স্বামী অসুস্থ, ভগবানের কাছে প্রার্থনা না করে বসেছ এখানে তুমি কন্ট্রোভার্সি করতে, আর ঝুনো নারকেল কোভিড ছড়াচ্ছে, করোনা ভাইরাস। হ্যাঁ বন্ধুরা, যার স্বামীর করোনা হয়েছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। তার আগে স্ট্যান্ডটা কেন আমার ডিস্টার্ব করছে, একটু আগে ঠিক করে নি, দাঁড়াও। ইয়েস, এবার ঠিক হয়েছে, এবার মনে হচ্ছে আমার ঠিক হয়েছে। স্ট্যান্ডটা একটু এদিক ওদিক কাঁপছে, কেন কাঁপছিল জানি না। তো বন্ধুরা, আজকে কিছু কথা তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যে বলবো। ফার্স্টে বলি এই ঝুনো নারকেলের কথা, তারপরে তো আসবো ও কিমাদি তোমার স্বামী অসুস্থ, ভগবানকে প্রার্থনা না করে কিছু মানুষকে লেলিয়ে দিয়েছো তোমার পোষ্যগুলোকে, আর তুমিও বসে পড়েছো। একটু অ্যাক্টিংটা বেশি হচ্ছে না? স্বামীর প্রতি ভালোবাসা আছে না স্বামীকে নিয়ে ব্যবসা করতে বসেছো? বিশ্বাস করো, আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি। এবং তোমার শাখা সিঁদুর নিয়ে যেই মহিলাটা ঠাকুরনগরে বাজে কথা বলেছে, দেখো তা সেই কথাটা আবারও যদি বলে আমি মেনে নিতে পারবো না। শাখা সিঁদুর নিয়ে ভণ্ডামো চলবে না, শাখা সিঁদুর নিয়ে বাজে কথা চলবে না, মানতে আমি কখনোই পারবো না, এখনও পারবো না। কথাটা হলো তোমার স্বামী অসুস্থ, তুমি ভার মেজা, কিন্তু নাটক করছো, বোঝাচ্ছ, পুরোটা বোঝা যাচ্ছে। এবার আসি, এই যে ঝুনো নারকেল সব কিছু করে, এই দেশে থেকে ওই দেশের ছেলেকে পেটের সন্তান বানিয়েছে, সব কিছুই কিন্তু এই করে, সেটিং মেটিং ডেটিং সব কিছু করতে আসে এই ঝুনো নারকেল 49, বুঝেছো? এই 49 ঝুনো নারকেল কিমার বরকে মানে শুভ জামাইবুকে নিয়ে ব্যবসা শুরু করতে চেয়েছিল। শুধু কিমাই নয়, এই যে 49 ঝুনো নারকেল, এরা সব কটা, ঠিক আছে, এদের লেভেল, এদের অকাত সবটা বোঝাবো বন্ধুরা। আজকের ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ করবে না। এবার আসি মেন পয়েন্টে। কথাটা হলো এই যে তোমরা সবাই দেখেছো সন্দীপকে বাজে কথা বলেছে, সন্দীপের চরিত্র নিয়ে কথাকে বলেছে, শুধু কিমা নয়, এই 49 আর এই ঝুনো নারকেল, এই বুড়ি, এই বয়সে কম নয় রস, এই বুড়ি কিন্তু দেখেছো তোমরা সন্দীপকে কাটাছেড়া করেছে, নোংরা নোংরা কথা বলেছে, যেটার কিনা প্রমাণ দিতে পারেনি। এই বুড়ি ঝুনো নারকেল দাঁত পোগলা, তোর কাছে প্রমাণ থাকলে না দিবি। হ্যাঁ, এবার আসি আরও একটা কথা বন্ধুরা, তোমরা সবাই দেখেছো আমাদের ভারতের নারীকে, যে মহিলাদেরকে যেভাবে নোংরা বাজে বাজে কথা বলে, তাকে সাপোর্ট করে, আবার জোর গলায় বলে আমার পেটের ছেলে বেশ করছে, তোদেরকে বলছে। বা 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 বাবা, কে এই 49 তো আছেই, তার সঙ্গে এই ঝুনো নারকেল দাঁত ফোগলা, সেটা তোমরা সবাই দেখেছো, নতুন করে আর বলার কিছু নেই।
আবার আসি আর একটা কথায়, এই যে সেটিং করতে এসেছিল, ঠিক আছে, ওই খিস্তিবাজকে বসিয়েছিল, ধরিত্রীর ছেলের মৃত্যু কামনা করিয়েছিল, ধরিত্রীকে বাজে কথা বলিয়েছিল, এই 49 আর ঝুনো নারকেল তার ফোগলা, ঠিক আছে। তারপরে আবার ভিডিও করতে বসে গেল নিজেদের পিঠ বাঁচাবার জন্য, কিন্তু এরাই বসিয়েছিল এই খিস্তিবাজ নোংরা আটকুড়িকে বসিয়েছিল ধরিত্রীর ছেলের মৃত্যু কামনা। আমি জোর গলায় বলছি, এই 49 আর ঝুনো নারকেল দাঁত ফোগলা। হ্যাঁ বন্ধুরা, তার প্রমাণ এদের দলেরাই দিয়েছে, এদের দলের লোকেরাই দিয়েছে। এরা তো আবার গ্রুপ কল আছে, সেখান থেকে ওই যে আছে বললাম না, নানান খবর আসে আমাদের কাছে প্রমাণ সমেত, আমরা আবার কানে শুনে বসে পড়ি না। তো একে আবার কমিউনিটি পোস্ট দিচ্ছে, এরা আবার বলে তোরা খিস্তিবাজ, তোরা খিস্তিবাজ, আর এরা নিজেরাই খিস্তিবাজকে নিয়ে চলছে। একদম বড় খিস্তিবাজ তো ওই যে কিমাদি, আর একটা ওই যে ওই আটকুড়ি, আবার অন্যকে বলিস, তোদের অকাত দেখেছিস, তোরা বসে পড়িস, তোরা জোর গলায় কথা কি করে বলিস রে? সঙ্গীতা ম্যাডামের কাছে আসিস, হ্যাঁ, জুতো মাথায় করে লজ্জা লাগে না? জুতো মাথায় করে তো চলে আসিস, বাঁচান ম্যাডাম, কিউআর কোড দিতে পারে বলিসনি? তার মানে তুইও হিস্সা ওখানে নিতে এসেছিলিস, তুইও টাকা তুলতে এসেছিলিস, বুঝেছিস? তুইও এখান থেকে টাকা নিবি ভেবেছিলিস, সেটা পারিসনি বলে খুব জ্বালা ধরেছে, তাই না? শুধু কিমাদি না, তোরা দুজনাও আছিস এর মধ্যে, বিশেষ করে ঝুনো নারকেল আছে বন্ধুরা। হ্যাঁ, সেটিং করতে আসে সবসময়, যখন ইয়ে করে সঙ্গীতা ম্যাডামকে ফোন করে এরা, ঠিক আছে, এরা ফোন করে করে ম্যাডাম ম্যাডাম ভুলে গেছে ম্যাডাম, এই কোন কানতে বসে পড়ে। আর দিদিভাইয়ের নরম মনটা একদম গলে যায়। আমি বলেছি দিদিভাই, এদের কথায় একদম গলবে না, এরা হলো দু নম্বরই, তোমার ঘাড়ে বন্দুক রেখে বন্দুক ফায়ারিং করবে। এদের বাড়িতেও কোনো যাত্রার ঠিক নেই, যাত্রার যদি ঠিক থাকতো নিজেদের, তাহলে এই দেশে বসে, যেই দেশে বসে আমাদের মেয়েদের মানে ভারতের মেয়েকে বাজে বাজে কথা বলছে, সেই দেশকে, সেই দেশের ছেলেকে মানে নিজের পেটের সন্তান বানিয়ে দিয়েছে। এদের কোনো জাতপাত ঠিক আছে? তোমরা বলো বন্ধুরা, এদের নিজেদের কোয়ালিটি ঠিক নেই, এদের কোনো ক্লাস নেই, ঠিক আছে? লজ্জা হওয়া উচিত এই বয়সে তোর, তো লজ্জা হওয়া উচিত। আসিস সবসময় সেটিং করতে এসেছিলিস, 49-এর বেলাতেও, 49-এর বেলাতেও তুই এসেছিলিস, হ্যাঁ আসিসনি কি রে? জিউ শাহ যখন কেস দিয়েছিল আসিসনি? বাঁচা বাঁচান ম্যাডাম বাঁচান করতে করতে সব কিছু প্রমাণ, আমি ওখানে চুপ করে বসে থাকি না, শুনে রাখ, আমি সব কিছু প্রমাণ রাখি চুপ করে বসে বসে, বুঝেছিস? তোদের ওই আসিস বাঁচান বাঁচান করে ওই কলটাতে আমি বসে থাকি চুপ করে, ঠিক আছে? তুই কি ভেবেছিস 49 ঝুনো নারকেল আমার কাছে কিছু নেই? আমি সব রেখে বসে থাকি, পা চাটতে চলে যায়, আবার যখনই বিপদে পড়ে তখনই আসে সঙ্গীতা ম্যাডামের কাছে। অন্যজনের তো পা চাটি, সেখানে যাবি বিপদে পড়লে, আসিস কেন? তোরা উপকার নিয়ে বেইমান তোরা, ঠিক আছে? সব কিছু করে কোভিড ছড়াচ্ছে বন্ধুরা, কোভিড, যার বরে করোনা হয়েছে সে এখানে মাস্ক ছাড়া, তোমরা দেখেছো ভিডিও করেছে মাস্ক ছাড়া, তোমরা সবাই দেখেছো। তারপরে ওইখান থেকে এসে বাড়ির আশেপাশে সব জায়গায় এই 49 আর ঝুনো নারকেল কিন্তু কোভিড ছড়াচ্ছে বন্ধুরা, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আশেপাশের লোকেরা খুব সাবধান। এই 49 আর এই ঝুনো নারকেলের বাড়িতে তো কোভিড ছড়াবেই, তারপরে আশেপাশে সব ছড়িয়ে যাবে। যার বরের কোভিড হয়েছে সেটা এখানে ওপেন তারাই বলেছে। তারপরে তোমরা দেখেছো মুখে মাস্ক টাস্ক কিচ্ছু না পরে ভিডিও করতে এবং বাড়িতে চলে গেছে। কেন কেন গেছে? যেখানে কোভিড হয়েছে কেন গেছে? এবং তোমরা সবাই দেখেছো কিমাদির মুখেও কিন্তু মাস্ক নেই। কিমাদি হয়তো হসপিটালের ভেতরে ঢুকছে তখন হয়তো মাস্ক পরে ঢুকছে, আমরা সেটা দেখিনি, কিন্তু বাইরে যখন আসছে, তুমি তো ওইখান থেকেই আসছো ভাই, যেখানে তোমার বর কোভিড হয়েছে, যেখানে রেখেছে তুমি তো সেখানে যাচ্ছ ভাই, তাই না? তাহলে তুমি বাইরে এসে এদের সাথে কথাবার্তা বলছো, তাহলে তাদের থেকে আরও 5টা জনের হবে, 5টা জনের থেকে 1000 জনের হবে। তার মানে এই যে তোমরা সবাই সাবধানে থেকো কিন্তু, এই 49 এবং ঝুনো নারকেলের আশেপাশে পাড়ার লোকেদের বলছি, এরা কিন্তু কোভিড ছড়াচ্ছে, পাড়া থেকে একদম হাঁটা হাঁটাই দুটোকে হাঁটা কোভিড ছড়াচ্ছে।
ব্যবসা করতে বসে পড়েছে। এবার আসি কিমাদিকে। এই যে কিমাদি, তোমার বর যেভাবে অসুস্থ, ঠিক আছে, এটা নাটক নয়, আমি একদমই বলছি, কিন্তু তোমার একটু বেশি নাটক করছো না তুমি? বেশি মানুষকে উল্টোপাল্টা বলছো না তুমি? অভিশাপ কুড়াচ্ছ না? হ্যাঁ, তুমি অভিশাপ কুড়াচ্ছ কিনা? যার এত টাকা, ঠিক আছে, যে রান্নার লোক রাখতে পারে, বাসন মাজার লোক রাখতে পারে, যার মেয়ে মাসে মাসে ঘুরতে যায়, এমন এমন জায়গায় ঘুরতে যায় 20-30 হাজার টাকা তো খরচা হয়ই, তাহলে তার স্বামীর চিকিৎসা করার সময় টাকা নেই কেন? আবার বলছে আমি চেয়েছি নাকি? হ্যাঁ, বা বা বাবা, ফোনটা করে কে টাকাটা চেয়েছিল? ম্যাডামের কাছে ফোন করে টাকা কে চেয়েছিল? ওতে তো মা দিদিভাই তো এমনিতেই দিয়েছে, এমনিতেই তো সাহায্য করেছে, ওটা আমি বলতে চাইছি না, বলতেও নেই, দিদিভাই এটা শুনলে আমাকে বকবে, আমি বলতেও চাইছি না। কিন্তু তুমি যে কতটা বেইমান, কতটা অসভ্য, যে তোমাকে মানে বিপদের সময় তোমার পাশে দাঁড়ালো। 49 আর ঝুনো নারকেল তোমাকে কত টাকা দিয়েছে? 49 আর ঝুনো নারকেল তোমার বরের চিকিৎসার জন্য কত টাকা দিয়েছে আগে বলতে পারো কিমাদি? কিন্তু তারা তাদের চ্যানেল গ্রো করে নিয়েছে, তারা তারা ভিডিও করে ইনকাম করে নিয়েছে তোমার অসহায়তা দেখিয়ে, তোমার বরের অসুস্থতা দেখিয়ে, ঠিক আছে, অসুস্থতা দেখিয়ে একটা মানুষ অসুস্থ, তো এই যে কিমা, সরি, এই ঝুনো নারকেল, দাঁত ফোকলা আর এই 49, তারা ভিডিও করে নিজেদের তোমার স্মৃতির সিঁদুর রক্ষা করতে যায়নি, তাদের চ্যানেল গ্রো করতে গেছিলো। তারা তোমাকে ক টাকা দিয়েছে? তারা এত চিৎকার করছে, তারপর তোমার হয়ে অনেক কথা বলতে এসেছিলো, ম্যাডাম কিউআর কোড কি দিতে পারে, এটাও টাকা খেতে চেয়েছিল, বুঝলে তো, তুলতে। ক টাকা দিয়েছে কিমাদি? তারা তো প্রচুর ফুটানি মারে, ক টাকা দিয়েছে তোমার স্বামীর চিকিৎসাতে? আর যে তোমাকে দিল, যাকে তুমি বাজে বাজে কথা বলেছো, ঠিক আছে, এবং বলিয়েছো ওই দেশ থেকে এই দেশ থেকে বসিয়ে বসিয়ে, সে তোমায় পাশে দাঁড়িয়েছে, সেটা নিয়ে আমি বলতেও চাই না, সে পাশে দাঁড়িয়েছে আমার একবারও বলার ইচ্ছা নেই। কিন্তু তোমার মনে হচ্ছে না তাকে বাজে বাজে কথা বলছো? তাকে বাজে বাজে কথা বলতে এবং লোককে দিয়ে বলাতে তোমার লজ্জা লাগছে না কিমাদি? আজকে আমি তোমাকে বলছি, সঞ্জয় দা যখন তোমার স্বামীকে নিয়ে বলছিল, তোমাকে নিয়ে বলছিল না, মানে তোমার স্বামীকে নিয়ে নয়, তোমাকে নিয়ে যখন বলছিল না, আমি বলেছি সঞ্জয় দা এই সময় বলো না, এই সময় বলা উচিত নয়, ঠিক আছে, আমি নাম ধরে দাদা হিসাবে বলেছি, মরকট কিন্তু বলিনি। আমি বলেছি তার স্বামী অসুস্থ, তার স্ত্রীকে কাটাছেড়া করো না, ভালো মন্দ কিছু হয়ে গেলে আক্ষেপ থাকবে, আমি বলেছি। কিন্তু তোমার স্বামী অসুস্থ, তোমারই তো গুরুক্ষেপ নেই, তুমিই তো লোককে বাজে কথা বলতে বসে পড়েছো। হ্যাঁ, যার স্বামী মৃত্যুর সাথে লড়াই করছে, বাঁচবে কিনা তার ঠিক নেই, নিজেই বলতে বসেছো, তাহলে সে এই সময় কি করে মানুষকে জানা তাই কথা বলতে পারে, বেইমানের মতো কাজ করতে পারে? যে তোমাকে এক টাকা দিয়েও উপকার করলে তাকে বাজে কথা বলতে কি করে পারো? এক টাকাও যদি কেউ দেয় তাকেও বাজে কথা তুমি বলতে পারো না। আর তোমাকে তো দিদিভাই এমনি, দিদিভাই তো কই প্রচার করেনি, তুমি নিজে প্রচার করেছো, আমরাও জানি না দিদিভাই যে তোমাকে হেল্প করেছে, আমরা কেউই জানি না, তুমি না বললে, ঠিক আছে, তুমি নিজেই বলছো, আবার নিজেই গাইতে বসেছো। হ্যাঁ, এবং অনেকেই আশা করেছিল সন্দীপ কেন গেল না, সন্দীপ কেন হেল্প করলো না, সন্দীপের চরিত্র নিয়ে কি করেছে, সন্দীপকে কি বাজে বাজে কথা বলেছে, হ্যাঁ যাবেটা কেন, বড় বড় কথা বলেছে। সেদিনকার কিমা কি বলেছিল, হ্যাঁ আমার নামে এই করো সে করো, আমার প্রচুর টাকা, আমি কেস চালিয়ে নেব, বলেছিলে না? তাহলে টাকা চাইতে লোকের কাছে বসছো কেন, তোমার তো প্রচুর টাকা। আজ বলতে বাধ্য হচ্ছি, তুমি মমিতা বসাককে কম বলনি, ঠিক আছে? মমিতা বসাক নোংরামো করেছে ঠিকই, কিন্তু কিছু কথা ওর ভালো লেগেছে। এবং মনে পড়ে যে মহিলাটা অন্ধ, আমরা গন্ধমহল বলতাম, তাও সেও টাকা তুলতে বসেছিল, তাকেও তুমি বলেছিলে, দেখো ঘুরিয়ে নিজের হয়ে গেল। টাকা চাওয়াটা ভুল নয়, অবশ্যই আমি যদি বিপদে পড়ি, আমার কাছে যদি না থাকে অবশ্যই চাইবো, তাই বলে এই নয় যে আমায় উপকার করবে তাকে বাজে কথা বলতে বসবো, তাকে কন্টেন্ট বানাবো। দিদিভাইকে তোমরা কন্টেন্ট বানাতে বসেছো, দিদিভাইয়ের ঘাড়ে বন্দুক রাখতে রেখে ফায়ারিং করতে চাইছো, লজ্জা লাগে না তোমাদের? ও কিউআর কোড দিয়ে এত এত হিউজ হিউজ টাকা তুলতে পারলে না বলে রাগ হলো না? অনেক ব্যবসা করেছো, এত বড় লোকই ঠাট দেখাও, আত্মীয় স্বজন আচ্ছা আচ্ছা লেভেলের পাশে কেন দাঁড়াচ্ছে না? তুমি একদিন আমাকে বলেছিলে না আমার পাড়ার লোক আমাকে খুব ভালোবাসে, তাহলে তোমার পাড়ার লোক কেন তোমার পাশে দাঁড়াচ্ছে না? কেন ওয়াইটি বেছে নিতে হচ্ছে? ওয়াইটির লোকের কাছে কেন হাত পাততে হচ্ছে? দেখো এই কথাগুলো এই সময় আমার সত্যি বলছি কিমাদি তোমাকে বলতে ইচ্ছা করছে না, কারণ তোমার স্বামী অসুস্থ, তুমি তার স্ত্রী, যতই তুমি খারাপ হোক, কিন্তু তুমি বল, মানে তুমি এমন লেভেলে নেমে পড়েছো না, বলতে বাধ্য হচ্ছি। একটা লিমিট থাকে, কিন্তু তুমি লিমিটের বাইরে চলে গেছো। বন্ধ করো এগুলো, যদি বন্ধ না করো না, ঠিক আছে, নিজেরই খারাপ। ভগবানের কাছে প্রার্থনা করো তোমার স্বামী সুস্থ হয়ে বাড়ি আসুক, শাঁখা সিঁদুর অক্ষয় থাকুক, আমি এই কামনাই করি। বিশ্বাস করো, ভগবানের দিব্যি বলছি, শুভ জামাইবাবু সুস্থ হয়ে আসুক। তুমি যেটা করছো কন্টেন্ট তো সবাই করবে, আমি তো তোমাকেও ছাড়বো না, অবশ্যই অবশ্যই তোমাকেও ছাড়বো না, তোমাকে ভদ্রভাবে বুঝিয়ে বলবো। এই সময় তোমার কাউকে বাজে কথা বলা উচিত? হ্যাঁ, ইপসিতাদির মেয়েকে বাজে বাজে কথা বলছে, সেগুলোকে তুমি সাপোর্ট করছো। আবার বলছো ইপসিতাদিকে থামাচ্ছে না, আমি কেন থামবো? তুমি কেন থামবে মানে? তোমার স্বামী মৃত্যুর সাথে লড়াই করছে এখন, তার কবি রয়েছে, তুমি তাকে বাঁচাবার জন্য তুমি ভগবানের কাছে প্রার্থনা করবে, ভগবানকে টাইম দেবে। তুমি এখানে বসেছো লোককে বাজে কথা বলতে, তুমি অভিশাপ করাচ্ছ না এখানে? তোমার স্বামী এখন অসুস্থ। আর এই 49 জন্য নারকেল, খুব সাবধান। আর একটা কথা বলছি সীমা কিমাদি, তোমাকে এমনি এমনি লোকে বেইমান বলে না, সত্যি তুমি বেইমানি কাজ করো, সত্যি তুমি বেইমানি কাজ করো। যে মানুষ তোমায় উপকার করলো সেই মানুষের ঘাড়ে বন্দুক রেখে ফায়ারিং করতে চাইছো, আর তাকে বাজে বাজে কথা বলছো এবং লোককে দিয়ে বলাচ্ছ। ছি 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 ছি। আমরা কামনা করছি শুভ জামাইবাবু যাতে ফিরে আসে, যার স্বামী তার দেখো কাঁদছে হ্যাঁ করে, ওটা তো পুরো নাটক চলছে, নাটক ছাড়া আর কিচ্ছু নয়। সত্যি বলছি, যার স্বামীর প্রতি ভালোবাসা থাকবে, যার স্বামী এমনি করছে, সে ক্যামেরাটা অন করার টাইম পাচ্ছে কি করে? আর যদিও বা অন করছে, অবশ্যই টাকার দরকার, যতই যে ফুটানি মারুক, এই যে বোঝা যাচ্ছে কার কত ফুটানি আছে, কার কত টাকা পয়সা আছে, এখানেই বোঝা যাচ্ছে, ঠিক আছে? এই যে স্বামী অসুস্থতা বোঝা যাচ্ছে। হ্যাঁ, এমন বড় রোগ হলেও হয়তো হিউজ টাকা লাগে, তখন সেটা থাকে না, তখন চাইতে হয়, সেটা আলাদা ব্যাপার। কিন্তু তুমি দেখো, ছাড়ো, কি আর বলবো, তোমার সারা জীবন তুমি স্বামীকে ভালোবাসো না, স্বামীটাকে নিয়ে ব্যবসা করছো এবং তোমার স্বামীকে নিয়ে এরাও ব্যবসা করছে। তোমার পাশে আছি বলে ক টাকা দিয়েছে গো? আছি না চ্যানেল দাঁড় করাচ্ছে না তোমার শাখা সিঁদুর রক্ষা করছে, এটাই আমার সন্দেহ হচ্ছে। এরা শাখা সিঁদুর রক্ষা করছে না, তোমার শাখা সিঁদুর বাঁচলো আর ছাই থাকলো। তাদের চ্যানেলে কন্টেন্ট করতে হবে, চ্যানেল দাঁড় করাতে হবে, ইনকাম করতে হবে। এই 49 ঝুনো নারকেল, বুঝেছো? দাঁত ফোগলা। যাই হোক, তোমাকে বুঝিয়ে পারা যাবে না যে করে একটা রাখে বাইরে একটা রাখে, তার আবার স্বামীর প্রতি ভালোবাসা। এখন বুঝতে পারছি স্বামীর প্রতি তোমার ভালোবাসাটা, এখন বুঝতে পারছি। এটা আমার আগে বোঝা উচিত ছিল। যার তুই গেলি আর আমার বাইরে একটা কাজল আছে ভাই, কাজলের সাথে সুখ মিটিয়ে নেবো। তুই গেলে আমার সিঁদুর মুছবেও না, শাখাও মুছবে না, ক্যামেরার সামনে দেখাবো, কাজলের সিঁদুর পরে নেবো। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, মাথা পুরো গরম আছে, ভিডিওটা একটু বড় হয়ে গেছে।